DA দিতে গেলে টাকা নেই, RBI থেকে ধার করতে হবে, সুপ্রিম কোর্টে জানালেন কপিল সিব্বল। মমতা ব্যানার্জির DA দিতে টাকা নেই, কিন্তু ভোট কিনতে পাড়ায় সমাধান আট হাজার কোটি, পুজোর চাঁদা নয়শো পঞ্চাশ কোটি, ইমাম ভাতা দু হাজার একশো পঞ্চাশ কোটি, পুরোহিত ভাতা চারশো পঞ্চাশ কোটি, জগন্নাথ কালচার সেন্টার তিনশো কোটি, সংখ্যালঘু উন্নয়নের নামে মুসলিম তোষণ ছ হাজার একশো চব্বিশ কোটি, মাদ্রাসা বোর্ডে বরাদ্দ চার হাজার দুইশো ষোলো কোটি, লক্ষ্মীর ভান্ডার ষোলো হাজার কোটি। কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, প্রশান্ত ভূষণ, রাজীব মতন নামি নামি উকিল পুষতে দুইশো কোটি, ভোট কুশলী প্রশান্ত কিশোরকে পুষতে চার হাজার কোটি, মদ খেয়ে মরলে, গোষ্ঠীদ্বন্দ্বে মরলে, বোমা বাঁধতে গিয়ে মরলে, দলের ছেলেরা খুন ধর্ষণ করলে, মদ খেয়ে বেপরোয়া গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করলে ইত্যাদি খাতে ক্ষতিপূরণ বাবদ আরও তিনশো কোটি। শিল্প আনার নামে বিদেশ যাত্রা প্লাস বছর বছর বিজনেস সামিট করে ভুরি ভোজ দুশো পঞ্চাশ কোটি, জেলায় জেলায় প্রশাসনিক মিটিংয়ের নামে হাওয়া বদল ও দলীয় প্রচার চারশো পঞ্চাশ কোটি, সারা বছর মেলা খেলা গান বাজনা ঢালিউডের চটি চাটাদের নিয়ে আনন্দ ফুর্তি করে নয়শো পঞ্চাশ কোটি, সরকারি টাকায় বিজ্ঞাপন দিয়ে নিজের প্রচার করতে নেমে আরও এক হাজার চারশো পঁচাত্তর কোটি। এইসব অসাংবিধানিক খাতে ঢালাও দান খয়রাতি করে ভোট কিনতে ওনার কাছে অফুরন্ত টাকা আছে, শুধু সাংবিধানিক খাতে খরচা করতে ওনার ভিখারিপনা শুরু হয়ে যায়। আর সব রাজ্য যেখানে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি DA দিচ্ছে, কেন্দ্র সরকার পঞ্চান্ন পার্সেন্ট DA দিচ্ছে, সেখানে তৃণমূল সরকার মাত্র আঠারো পার্সেন্ট DA দিয়ে কাঁদুনি গাছে। চুরি চামারি দান খয়রাতি করে ভোট কিনতে ওনার কাছে অফুরন্ত টাকা আছে, শুধু DA দিতে আর চাকরি করতেই ওনার কাছে টাকা নেই। ভাবুন, ভাবতে শিখুন। যারা বলে বাংলাকে গুজরাট হতে দেবো না, বাংলার ইউপি বিহার হতে দেবো না বলে চিৎকার করে, তাদের ওইসব রাজ্যে গিয়ে দেখে আসা উচিত ওইসব রাজ্যের অবস্থা বাংলার চেয়ে ঢের ঢের ভালো। আর যার জন্য হিন্দুরা তো বটে, মুসলিম পর্যন্ত বাংলা ছেড়ে ওইসব রাজ্যে দলে দলে লেবার খাটতে যাচ্ছে। বাংলার অবস্থা যদি ওইসব রাজ্যের চেয়ে ভালো হতো, তাহলে কি ইয়ং ছেলেমেয়েরা বাংলা ছেড়ে বিজেপি সাহায্যে রাজ্যে লেবার খাটতে যেত? সুতরাং যেখানে পরিবার নিয়ে থাকতে হবে সেই রাজ্যের সরকার পরিবর্তন করুন। বিজেপিকে বাংলার ক্ষমতা আসতে দেবো না বলে রেষারেষি করে বা তৃণমূলকে এখানে ক্ষমতায় বসিয়ে লুটপাট করার সুযোগ করে দিয়ে নিজেরা সেই বিজেপি শাসিত রাজ্যে লেবার খাটতে যাবো, এটার মধ্যে কোনো বাহাদুরি নেই, এটা চূড়ান্ত বোকা।